টাকা দিস না, টাকা দিস কে?
শরম শরম কে? না না তুমি না বাবা, আমি তোমার না না ওদের মা কই
হ্যাঁ দিয়ে দাও, নিব না, দে দে নিয়ে যা।
আরে নে।
আরে নিব না, ওই
কিনে নিয়ে যাই।
অষ্টপ্রহর তো থাকতে বলছিলাম কিন্তু থাকা পারতাছে না,
হুম
কালকে
তুমি এটা দেখলে
ছুটি নাই। কালকে রাত্রে এসে এখনই চলে যেতেছে আবার। ওটা দিদার নিয়ে দিদার নিয়ে দিদার নিয়ে
ভিডিও করবো নাকি?
জানিস তোমার পাস্তা
না দেখতো কয়টা দেখতো কেমন হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ সুন্দর হয়েছে।
এই এত বড় পোকা,
পর তো দুই কেমন হয়েছে, হয়েছে নাকি?
এই এত বড় পোকা,
এই যে আমার
বাই দিয়া
বরাবর
এনে যা যা জামা বাস না, এটা রেখে দিস, বাসায় জিনিস রেখে দিস.
বর্দা বর্দা বর্দা
গেলে কিনতে গেলে সে কিনা পারলাম দাঁড়া দেখতাম
এটা আর ওই যে যেটা দিছি এটা থুয়ে দিবি সুন্দর করে, যাবি পড়বি।
না আরো কিনা লাগবো। যে ভালো অনেক গেলে ভালো ভালো কাজ হলো কেনার লেগে, আর ওর অফ ছাড়া তো যাওয়া যায় না।
বর্দা এমনি ফাটিবে
সুন্দর হয়েছে না জামাটা?
হুম সুন্দর হয়েছে।
দেখে ভালো লাগছে পরে নিলাম।
ফাটা।
দেখি দেখি নেবো, দেখি না দেখি না।
এবার যদি অফ ডে পাই তাহলে যে কিনো, আর কিছু কিনা লাগবে। ওটা কি
হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা রইল সবার জন্য। আশা করি সবাই ভালো আছেন, তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়া ভালোবাসা নিয়ে।
জল খাইবে না? জল খাবে কি?
তো গতকাল রাতে নয়ন আসছিল, আসতে আসতে দশটার মতো বেজে গেছিলো, এগারোটা দশটার মতো। তো এর জন্য আর ভিডিও করা হয়নি। এখন আবার সকালবেলা একটা রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া করলো, ও চলে যাবে, মনিকে নিতে এসে। আমাদের কীর্তন শুরু হয়েছে, বরদামের রাধা গোবিন্দ মন্দিরের কীর্তন আজকে থেকে শুরু হয়েছে। আজকে প্রথম নাম, কালকে দ্বিতীয় নাম। যারা আশেপাশে আছেন আসবেন শনিবার দিন অষ্টকাল। আর এই যে দেওয়া শেষ।
বন্দুক কিনো রে দেয়া, তুমি শর্ট গান কিনবা ওরে দেয়া। নাও নাও নাও।
টাকা দিস না, টাকা দিস কে?
শরম শরম কে? না না তুমি না বাবা, আমি তোমার না না ওদের মা কই
হ্যাঁ দিয়ে দাও, নিব না, দে দে নিয়ে যা।
আরে নে।
আরে নিব না, ওই যে দে নিয়ে যাও।
নিবো নিবো। ও বন্দুক কিনবো না ওটা দিয়া।
দে দোগা কোগা বর্দা কোগা তুমি কিছু কিনে দে দোগা
সব গুছাইছস?
হ্যাঁ হ্যাঁ
তুমি এটা কিছু কিনে নিয়ে যাই।
অষ্টপ্রহর তো থাকতে বলছিলাম কিন্তু থাকা পারতাছে না,
হুম
কালকে
তুমি এটা দেখলে
ছুটি নাই। কালকে রাত্রে এসে এখনই চলে যেতেছে আবার, ছুটি নাই।
তুমি হচ্ছে গিয়ে কিনো, তোমার যেটা খাইতে ইচ্ছা করে ওটা কিনবা, চকলেট কিনবা, ঠিক আছে? ওই যে ওই চকলেট গুলো মা ওরে
তিন মাসের আগে দিছিল,
এই যে ফাইনালি
তুমি না কইলে নিব না।
তার মানে ছুটি আবেদন করলে তুমি পাস পাইবে।
নাও থাক, নাও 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 থাক, নাও যাও যাও।
এবারে নিব, এবারে নিব।
তো ফাইনালি হচ্ছে নয়নের জব হচ্ছে পার্মানেন্ট হয়েছে ডিসেম্বরের চোদ্দ তারিখে না, চোদ্দ তারিখে ওকে দিছে আর কি পার্মানেন্ট ফর্ম।
জমিয়ে রাখবো, অনেক সময় অনুষ্ঠান টনুষ্ঠান হইলে তখন নিবে।
যাই হোক, আপনাদের আশীর্বাদে খুব তাড়াতাড়ি পার্মানেন্ট হয়ে গেছে। এখন তো খাওয়া দাওয়া শেষ হয়ে বেরোইতেছে।
বেরিয়ে যায় খালি।
হ্যাঁ, আর থাকতে তো বসলাম, কিন্তু থাকা তো আর হইলো না। অফিস চাকরি করলে এটাই সমস্যা, ইচ্ছা করলে আর কি করা যায় না। হ্যাঁ,
এটা উসরে গেল গা।
এ না তো একটু ওই যে এই ওই যেটার মধ্যে চিনি শাস্ত্রে দিবার কত ভাবে, ওটার মধ্যে ওর একটু চিনি শাস্ত্রে দাও, সে এই কাপ দিয়ে দাও শাস্ত্রে
কি ইয়ে নিয়ে আনছেন?
কি
চিনি একটু শাস্ত্রে দিয়ে দাও, কথা নেই। অনেকখানি চিনি, এত চিনি এত কয়দিন বইরে খাইবে।
কো
ওই যে
বাবা তো কওছে এটা দিবে।
থাকুক এখন আর এত ভাব করো না, দিছে নিছে হইছে, এনে ডং করো না।
নাও
উনি কইছে, বাবা কইছে
অষ্টবরের মধ্যে কিছু কিনো নে। অনেক চিনি বেশি হয়েছে, এত চিনি কি করবো, একটু দিয়ে দিই বাসায় কিনে খাই, আমরাও কিনাই খাই, তারপরও অনেকখানি বেশি হয়েছে, এক কেজির মতো দিয়ে দিই।
এটা এটা কি আর মেলা দিন যাইব।
হ্যাঁ, ওরা কি খাইবো চিনি দিয়ে, যাই হোক খাক, যাই খাক, একটু একটু করে অনেকদিন খেতে পারবো তো।
এটা এটা তুই মেলা দিন খেয়ে দিবি।
এটা কার স্পেন
ট্রেন উড়ে চশমা
না লাভ না
দাও, এটা তুই কিছু কিনিস,
কি আওরি রে কিনি গেও আহ আমার আবার দেন না কিনি গেও
না, এটাই তোমার গিফট, তুমি আমার গিফট দিছো।
কিছু খাস না,
শিবম দিলাম আরে না
জুতা না আছে আমার প্যান্ট বা
বড্ডা।
না আসুন আসুন না
দেখে থাকিস আর কারোর সাথে কোনো রকম ই করিস না, কথা কথা কথাই কইলাম না, কথা কইলেই বেজাল।
বেজা
কম কথা, যত কম কথা তত ভালো,
তত বেশি কথা তত কম কথা ভালো না, বেশি কথা ভালো না, কোন কথা ভালো না, গল্প আর গাল না।
দরকার ছাড়া কথা কোন দরকার নেই। আচ্ছা দি
আমি রাখুন
এ ও তো ব্যাগই বেশি হয়ে গেছে।
যে কবে সে বিয়েতে আইছে না, নতুন টিফিন দেখিতে জামা যেটি কিনে দিছি
এত কাপড় চোপড় নেস কেউ নেই, ওখানে প্রয়োজন নেই।
নতুন করলাম ডোলাডলি হবো না তাহলে গাড়িতে যাবো যে অবস্থায়,
হ্যাঁ না
দাও।
গাড়িতে যে অবস্থায় যাও।
আমি মেন্টোস কিনবো।
টাকা কমেনি
পাঁচশো টাকা দিছে, আমিও
তো বাবা কো।
ওই যে
দিছি পাঁচশো টাকা। না, আমিও পাঁচশো টাকা দিছি, বড্ড পয়সা টাকা দিছি।
করো না, বর্দা পাঁচশো টাকা দিছে, আমি বর্দারে পাঁচশো টাকা দিছি, তাই কমেছে।
বড়দা ও
ওরা তো চকলেট কিনে দিও।
মা, একটা তো ছোট্ট চকলেট আছে, দেও খামু।
হ্যাঁ ও ভালো বুদ্ধি দিয়ে যায়, যা
মা দেও।
যাও, পর্দা যাইতেছে, এগিয়ে দিয়ে আসছি, চলো।
এই মা,
দুই ঘন্টা তিন ঘন্টা লাগে, এদিকে তোমার চার ঘন্টা লাগে, চার ঘন্টা লাগে। না এটা লক করে
দেখে যাস আর দেখে থাকিস, রান্না বান্না করে একটু সময় মতো খেয়ে নোস।
হ্যাঁ এটা সমস্যা না, তুমি কইরো, তুমি দেখা যাইবো ঠান্ডা মনে।
তো দেখে থাকি তাও তো।
হুম হুম
আচ্ছা,
আই তাহলে মা
কষ্ট বহর মানুষ আহে আর ওরা জায়গা।
মানে কি করুম কই, তোমার তো ছুটি দিব না এখন, ওই যে বিয়ে আমাকে ছুটি কাটাইছে না তের দিন, তার লেগে এখন
এই বাদা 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 যাই কিছু কিনে গে।
দিব যে কবে আহমু দেই, এখন তো লাগবো। রাস্তায় যাও না শিব।
হ্যাঁ এদিকে থাকো না, ওই টাকা গাড়ির জন্য ওয়েটিং করতেছে, গাড়ির জন্য ওয়েট দাঁড়িয়ে আছে মন্দিরের সামনে।
আমি কিছু কিনে গে।
এই যে কালী মন্দির
অনেক কান্ডাল কেন
যাইতাছে অষ্টবহরে, বাড়িতে অষ্টবহর, আর ওরা চলে যাইতাছে
বাবা ওই আমি চলে মুন্ডা।
বাসায়, আমি একা পড়ে যাবো আজকে।
এই বাবা, বাবা
না।
অটোর জন্য দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, অটো আসে না, খালি অটো। ওই এগিয়ে গেলে সে না থানার সামনে দিকে না, থানার সামনে চলে যাও।
হুম এই গেল না না
বাবা আচ্ছা সবার ফোন দিয়ে দেখবা।
অনেক
বাইরে এসে গরম লেগেছে, খুলে ফেলাই, ঘরের ভিতরে ঠান্ডা।
কুকুর
সামনে যাও, নামো নামা এনে ভেবে নড়
নামো নামো শিবম থাক, এগিয়ে যায় কেন পেয়ে যাবো না অটো। খাওয়া দাওয়া
এর নাম
নামু নামু,
মানুষ
কোন যাইবা তুমি?
আমিও দাম
বাড়ি যন্ত্রণায় পড়লাম শিবম রে নিয়ে আমি।
একটাও খালি অটো হয় না, সব ভরা ভরা।
এ স্যার যা দোকানে যাবো।
যাও যাও, থানার সামনে অব্দি যান লাগবো, অন্য কোনো পাওয়া যাবো না মনে হয়। খালি অটো তো হয় না, খালি ভরা অটো হয়। তো দেখে যাইও সাবধানে, যায় ফোন this.
আচ্ছা
ফোন this জানে।
আচ্ছা মা।
ওরা চলে গেল, অনেকক্ষণ অটোর জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে একটা পাওয়া গেছে।
আসলে বলে না যাই না খারাপ তো,
চলো
দোকান থেকে কিছু
কিন্তু
চলো
কিনুমু দাও টাকা।
কি কিনবি? আমি কিনে দিই।
এই যে আমি গেলাম গা, টাটা। তো বেশ কয়েকদিন থেকে গেল মনি, এখন বাড়ি খালি খালি লাগবো, শিবমেরও খারাপ লাগবো সারাক্ষণ ওর সাথে যে দুষ্টুমি করে ঝগড়াঝাটি। অবশ্য আজকের দিনে আমি বাসায় আছি, কালকে আবার যাবো কীর্তনে, বাড়িতে কীর্তন শুরু হয়েছে কালকে। আজকে হচ্ছে প্রথম নাম, কালকে হচ্ছে দ্বিতীয় নাম, তারপর শনিবারে হচ্ছে অষ্টকালীন। আমি আবারও বলছি, যদি আশেপাশে কেউ থাকেন আসেন, বরদাম কীর্তন শুনে যাবেন, প্রসাদ পেয়ে যাবেন। আর অন্য অন্য সবাই আসে কীর্তনে, আর মনি চলে গেল ওই যে অফিসের ইয়ে, ওরা খুব মানে ই ছুটি দিছে মাত্র, এখন আর ছুটি দেবে না। আবার ওই যে সরকারি দু একটা ছুটি খাটা পরে ওগুলো দেয় না সহজে, কারণ একটা দিন বন্ধ গেলে তো অফিসের অনেক লস, সেই দিকটা আবার মেনটেন করে যেগুলো অফিসার, ওগুলোর আবার মানে দায়িত্ব জ্ঞানের থেকে এটা করে যে নিজেদের অফিসের লস হবে, এর জন্য এটাও একটা ভালো, একদিক দিয়ে ভালো। যাবে হচ্ছে মনির বাবু যে কীর্তনে, শিবম ঝামেলা করতেছে, যাইতে দিব না, কইতে সামু জামু করে যে কিনা দেই যদি তাহলে যাইতে দেয়, দেখি আসুক ওখানে দাঁড়াই। আর
ধরে কেন বাবা নিয়ে এখন দোকানে যাবার দিলাম।
হ্যাঁ গুড, যাও বাটি নিয়ে যাবে টিফিন কারি, টিফিন কারি।
বাবা টাটা তাড়াতাড়ি আইও।
তো এই যে এখন যাবে হচ্ছে কীর্তনে, বাড়িতে যাবে, তো আপনাদের সাথে শেয়ার করবে কীর্তন প্রসাদ বিতরণ। আশা করি আপনাদের ভালো লাগবে, তো দেখতে থাকুন। আমি থাকবো বাসায়, ও যাবে। আমি কালকে যাব, কালকে গেলে কালকে রাত থাকবো, তারপর ওকে অষ্টকালীন থাকবো, তারপর আসবো। আজকে যাইতাম কিন্তু আমার আজকে একটু কাজ আছে, এর জন্য যাইতে পারতেছি না।
হ্যাঁ,
ব্যক্তি ব্যক্তি একখানে খাটিয়ে ভিডিও কর খারাপ রাখলে কে আর করলে।
সবটি উঠবো, সবটি উঠবো, সবটি পেন্সে এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা একখানে খারিয়া করলে সুন্দর দেখা যাবে ওই দোস্তি।
এই মানে তাহলে সন্ধ্যায় আরবো।